নমস্কার বন্ধুরা, আপনাদেরকে 4Pai Ideas-এ সুস্বাগতম। আমার আজকের আলোচ্য বিষয় রবীন্দ্রনাথ ঠাকুরের রসবোধ ও বাকচাতুর্য। বেশ কয়েকটা ঘটনার এখানে আমি উল্লেখ করব, যার মাধ্যমে আপনি রবীন্দ্রনাথ ঠাকুরের রসবোধ লেভেলটা বুঝতে পারবেন। একবার রবীন্দ্রনাথ ও গান্ধীজি একসাথে বসে প্রাতরাশ করছিলেন। তো গান্ধীজি গুজরাটি মানুষ, তিনি খাচ্ছিলেন রোজকারের মতো পরিজ, যেটাকে আমরা এখন ওটস বলে থাকি, এবং রবীন্দ্রনাথ ঠাকুর গরম লুচি। গান্ধীজি বললেন, গুরুদেব তুমি জানো না যে তুমি বিষ খাচ্ছ? এর উত্তরে রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, বিষই হবে, তবে এর অ্যাকশন খুবই ধীরে, কারণ আমি বিগত 60 বছর যাবৎ এই বিষই খাচ্ছি। আর একটা ঘটনায় আসি। রবীন্দ্রনাথ ঠাকুর একবার এক ভদ্রলোককে বললেন, আমি আপনাকে দণ্ড দেব। ভদ্রলোক তো ভীষণ বিব্রত হয়ে গেলেন, বললেন, কেন গুরুদেব, আমি কি অপরাধ করেছি? রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, গতকাল আপনার লাঠি মানে দণ্ডটি আমার বাসায় ফেলে গেছেন, এই নিন আপনার দণ্ড। এরকমই আরেকটা ঘটনা ছিল। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একখানা টেলিগ্রাম করলেন রবীন্দ্রনাথ ঠাকুরকে। সেকালে সাধারণত কোনো গুরুতর সংবাদ হলেই টেলিগ্রাম করা হতো, কাজে টেলিগ্রাম এলে সকলেই কিঞ্চিত ভীত হতেন। তা সেই টেলিগ্রাম খুলে দেখা গেল শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লিখছেন, গুরুদেব আমি ভালোই আছি, অর্থাৎ মস্ত এক ঠাট্টা। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরও কি আর ছেড়ে দেওয়ার পাত্র? তিনিও এর উত্তরে এক বিশাল প্রকাণ্ড পাথরখণ্ড পার্সেল করলেন আর সঙ্গে একটা চিরকুট লিখলেন, তব কুশল সংবাদ পাইয়া আমার হৃদয় হইতে এই পাষাণ ভার নামিয়া গেছে। ভাবুন একবার কি পরিমাণ রসবোধ ছিল। এরপর আরও একটা ঘটনায় আসি। একবার দোল পূর্ণিমার দিনে নাট্যকার দ্বিজেন্দ্রলাল জামার পকেট থেকে বেশ খানিকটা আবির বের করলেন এবং কবিগুরুকে রাঙিয়ে দিলেন। আবিরে রঞ্জিত অবস্থায় কবিগুরু বলে উঠলেন, এতদিন জানতাম দ্বিজেনবাবু গান ও নাটক লিখে সকলের মনোরঞ্জন করে থাকেন, আজ দেখি দেহরঞ্জনেও তিনি একজন ওস্তাদ। আরও একটা গুরুত্বপূর্ণ ঘটনার কথা বলি। একবার বিশ্বভারতীতে রবীন্দ্রনাথ ঠাকুর বিকেলবেলায় ছেলে মেয়েদেরকে নিয়ে নৃত্যনাট্যে রিহার্সাল করাচ্ছেন। এ সময় একজন এসে বললেন, গুরুদেব চা খাবেন? রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, আমি নাচার দলে, অর্থাৎ নাচের দলে, আবার চা না খাবার দলে। সেই ব্যক্তি বুঝলেন গুরুদেব রসিকতা করছেন। ভাবলেন গুরুদেবকে একটু ইংরেজিতে প্রশ্ন করে জব্দ করবেন।
তো তখন তিনি বললেন, "Won't you have tea?" কবিগুরু মুচকি হেসে বললেন, "I am naughty", অর্থাৎ নো টি। সাহিত্যিক বনফুল তথা বলাইচাঁদের এক ছোট ভাই অধ্যয়নের জন্য শান্তিনিকেতনে পৌঁছেছেন এবং তিনি শুনলেন যে গুরুদেব অর্থাৎ কবিগুরু একটু কানে কম শোনেন। তো দেখা করতে গেলেন। তো রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, "তুমি কি বলাইয়ের ভাই কানাই?" তখন বনফুলের ভাই চেঁচিয়ে জবাব দিলেন, "আজ্ঞে না, আমি অরবিন্দ।" কবিগুরু তখন হেসে উঠে বললেন, "না, কানাই নয়, এ যে দেখছি একেবারে সানাই।" জীবনের শেষ দিকে কবিগুরু একটু সামনের দিকে উপুড় হয়ে লিখতেন। তা দেখে তার এক শুভাকাঙ্ক্ষী বললেন, "গুরুদেব, আপনার নিশ্চয়ই ওভাবে লিখতে কষ্ট হচ্ছে, একখানা হেলান দেওয়া চেয়ারে তো আয়েশ করে লিখতে পারেন।" চুপচাপ কিছুক্ষণ তার দিকে তাকিয়ে থেকে কবিগুরু বলে উঠলেন, "তা তো পারি, তবে কি জানো বাপু, উপুড় হয়ে না লিখলে আর লেখা বের হয় না। পাত্রের জল কমে তলায় ঠেকে এসছে তো একটু উপুড় করতেই হয়।" তো কেমন লাগলো কবিগুরুর এই রসবোধ এবং বাকচাতুর্য আমাকে কমেন্ট করে অবশ্যই জানান।